আজকে দেখাতে চলেছি, দেখো মোবাইল কীভাবে টিপছে। মোবাইলে কত মোবাইল থাকলে নিজের মোবাইলে নিজের সব কিছু দেখা যায়, পরের মোবাইলে চাইতে হয়।
চলে গেল আমার।
কে নিয়ে গেল?
বউ বকছে না?
কে নিয়ে গেল তোর মোবাইলটা? ও দিয়ে গেল, নিয়ে গেল, দিয়ে গেল না। আজকে আমাদের ওই গোবিন্দ নিয়েছিল।
গোবিন্দ গোবিন্দ
আমাদের এখনো ভাত তরকারি দেয়নি, রাতবেলা যে ভাত খাবো, আজকে ভাত তরকারি দেয়নি এখন।
কি করে আমরা বাড়ি যাবো? কি করে বাড়ি যাবো? এখন রাত হয়ে যাচ্ছে কত, কি করে বাড়ি যাবো?
মানে মরাপাটি এসছে, ওই যে মরাপাটিগুলো ওই যে খেয়ে খেয়ে আসছে, ওই যে দেখছেন, ওই ভিতরে খাওয়া দাওয়া হচ্ছে, ভিতরে খাওয়া দাওয়া হচ্ছে। ওনাদের জন্য ভাত তরকারি দেয়নি।
রাতের কি খেলা সব।
পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ তুই ওখানে বসে বসে কি করছিস? ও ওখানে বসে বিস্কুট খাচ্ছে, বিস্কুট খাচ্ছে।
এই যে আমার ছোট ভাই, এই যে ভাগ্নি,
আমরা কি করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বান্ধবীরা গল্প করছি এখানে। মনে সব ছটা বেজেই গেল, যেতে যেতে আজকে মনে হয় সাতটা বাজবে। এই যে দেখছো গামছা পরে আসছে, এই যে গামছা পরে আসছে এখন।
এই ছোট ভাই ভাগ্নি, ওই যে বড় ভাই, ওই যে।
দিয়ে আশা করি তোমরা ভালো আছো সবাই।
আসলে কিন্তু আনন্দ হয়,
লাইক কমেন্ট শেয়ার করবে, আমার ভিডিওগুলো দেখবে তোমরা কেমন হচ্ছে। বন্ধুরা তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কি করে হবে, আমার পাশে থেকো। আর তা আমার পাশে তো এরা আছেই, আর তোমরাও থেকো। তোমরা না থাকলে আমার তো হবে না, তোমরাই আমার ভবিষ্যৎ। হ্যাঁ
ভাত হয়েছে?
ভাত,
হ্যাঁ।
ও বাবা ভাত দেখছি, দেখে আসি ভাতটা ওই পাড়ায়, ওই পাড়ায় ভাত।
ডিম।
এরা হাসছিস, ভাতটা দেখতে যাচ্ছি আমি এখন। বন্ধুরা আমার যে ভাতটা দেবে সেই ভাতটা, এই যে ওরা বলছে বিছানা কর, এখানে শুয়ে পড়বে। এই দেখো এই ভাতটা হবে, তারপর ভাত দেবে আমাদেরকে, বুঝতে পারছেন? এই যে আমাদের জামাইবাবু মুখ ঘুরিয়ে আছে, দেখাবে না মুখটা, কারণ অনেক ফর্সা দেখতে, অনেক সুন্দর, তাই দেখাবে না। তাই এই যে ভাতটা যেই ফুটবে মানে নামবে, তারপরে আমরা, বাবা এদিকটা তো ভালো দেখা যাচ্ছে না, তারপরে বাড়ি যাওয়া হবে, নাহলে যেতে হবে না। মনে দুঃখে গান চালিয়ে দিয়েছে, কি করবে,
বাড়ি যেতে পারছি না,
বাড়ি যেতে পারছে না। সব কিছু কাটাকুটি সবই হয়ে গেছে আমাদের, কাজ গুছানো। ওইদিকে শুধু মরাপাটিরা এসছে, ওরা খাওয়া দাওয়া করছে বলে আমাদের ভাতে শর্ট পড়ে গেল, কি করবো।
উঁচু নিচে
কত সবজি এখনো পড়ে আছে সকালবেলা, মূলো ইয়ে ফুলকপি এগুলো কাটতে হবে, এগুলো সকালবেলা এসে কাটবো। আহারে কি হয়েছে রে তোর? দেখো দেখো বন্ধুরা কি হবে জড়িয়ে ধরেছে আমাকে।
আমরা কি বলতো একসাথে কাজ করি, হ্যাঁ একসাথে কাজ করি, একসাথে আমরা ঝগড়াও করি, আবার ভালোবাসি। কেননা আমরা একে ছাড়া ও থাকতে পারবো না, ওকে ছাড়া থাকতে পারবো না, এটাই। ও যদি মুখ কালা করে থাকে আমার ভালো লাগে না, আমার মুখ কালা থাকলে ওর ভালো লাগে না, এরম আর কি। বাড়ির লোক তো নিজের এরা, বাড়ির লোকের তো কতক্ষণ থাকি, আর এখানে সবসময় থাকি, তাই তো।
হাত বাড়িয়ে
হাত বাড়ি।
ঘুরে তার না ভালো লাগে।
টাটা বাই বন্ধুরা।
ঘুরে।